আমার অফিস কলিগ বিপাশার মতো স্মার্ট সুন্দরী ও বুদ্ধিমতী মেয়ে আমাকে প্রেমের প্রস্তাব দিবে তা আমি কল্পনাও করিনি অন্যদিকে আমার স্ত্রী রেণু একটা আনকালচার গাইয়া ভূত কোথাও সাথে করে নিয়ে গেলে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় সারাদিন ঘর সংসার রান্নাবান্না নিয়েই পড়ে থাকে সারাদিন পর ওর কাছে গেলে ওর গা থেকে ঘামের বিচ্ছিরি গন্ধ ভেসে আসে বাবা মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করে কতটা ভুল করেছি তা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি আমি ম্যারিড সেটা জেনেও যেহেতু বিপাশা আমাকে প্রস্তাব দিয়েছে সে সুযোগটা আমি কি করে হাত ছাড়া করি আইফোন ছেড়ে কেউ বাটন ফোন চালাবে তাই বিপাশার প্রস্তাবে আমি রাজি হয়ে যাই শুরু হয় আমার আর বিপাশার প্রেমের সম্পর্ক আজকাল রেণুকে চোখের সামনে দেখলেই মেজাজ আরো খারাপ হয়ে যায় ছোটোখাটো বিষয় নিয়ে রেণুর সাথে ঝগড়াও করি এরই মধ্যে বিপাশা রেণুকে ডিভোর্স দেওয়ার জন্য এরপর রেণুর গায়েও হাত তুলি যাতে রেনু রাগ করে বাড়ি থেকে চলে যায় কিন্তু না রেণু দাঁতে দাঁত চেপে সব সহ্য করে মাটি আঁকড়ে পড়ে থাকে শ্বশুর বাড়ি রেনুকে তাড়াতে না পারলে বিপাশাকেও বিয়ে করতে পারবো না এইদিকে দিকে রেনুকে ডিভোর্স দেওয়ার যথার্থ কোনো কারণও ছিল না বাবা মা ওর পক্ষে তাই আমি প্ল্যান করে মায়ের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দিই আর সেই খাবার রেনু নিয়ে মাকে খাইয়ে দেয় মা অসুস্থ হতেই মাকে হাসপাতালে নিয়ে যায় ডাক্তার জানায় মায়ের খাবারে ঘুমের ঔষধ পাওয়া গেছে আমি সুযোগ বুঝে সব দোষ রেণুর ঘাড়ে চাপিয়ে দিই ব্যাস বাবা মাও রেনুর বিপক্ষে চলে যায় রেনু কাঁদতে কাঁদতে বারবার একই কথা বলছিল বিশ্বাস করুন এ কাজ আমি করিনি আমি আমার নিজের মায়ের মতোই ওনাকে ভালোবাসি সেদিন কেউই আর রেনুর কোনো কথা বিশ্বাস করেনি এই ঘটনাকে কেন্দ্র করে আমি রেনুকে ডিভোর্স দিই সে সময় রেনুর কান্নায় পুরো পৃথিবী কাঁদলেও আমার বাসন হৃদয়ে একটু খারাপ লাগেনি মনে মনে বেশ খুশি হচ্ছিলাম ঝামেলাটা ঘর থেকে নামাতে পেরে বিপাশাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সোজা চলে যায় বিপাশার ফ্ল্যাটে সাথে একটা ফুলের বুকে আর ডায়মন্ডের রিং নিয়ে যায় বিপাশার ফ্ল্যাটের একটা এক্সট্রা চাবি আমার কাছে ছিল দরজা খুলে যা দেখি তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না বিপাশা আর আমার অফিসের ম্যানেজার অপ্রীতিকর অবস্থায় রয়েছে আমাকে দেখা মাত্র বিপাশা সরে যায় নিজের পরনের কাপড় ঠিকঠাক করতে করতে হাসিব তুমি সময় হুম আমি কোনো ভুল সময় এসে পড়েছি আসলে ভাগ্যিস ভুল সময় এসে পড়েছিলাম না হলে আমার ভুল কখনোই ভাঙত না চকচক করলেই শোনা হয় না আমাকে এভাবে ঠকালে কেন তুমি এটা করার আগে তোমার বিবেক কি একবারও কাঁপেনি তোমার মতো মানুষের মুখে কথা মানায় না যে নিজের স্ত্রীকে ঠকিয়ে দিনের পর দিন অন্য আরেকটা মেয়ের সাথে ফষ্টি নষ্টি করেছে তার কাছ থেকে আমি অন্তত বিবেক বোধের পাঠ শিখবো না কি যোগ্যতা রয়েছে তোমার ফয়সাল সারের কাছে তুমি কিছুই না বিপাশার বলা প্রতিটি কথা বুকের ভেতর সূচের মতো বিধ ছিল সত্যিই তো আমি রেনুকে ঠকিয়েছি তারপর বিপাশার ফ্ল্যাট থেকে বেরিয়ে আসি ছন্ন ছাড়ার মতো রাস্তা দিয়ে হাঁটতে থাকি বারবার নিজের বলা সে কথাটাই মনে পড়ছিল আইফোন পেলে কেই বা বাটন ফোন চালায় ফয়সাল আহমেদ একজন ম্যানেজার সেখানে আমি একজন ছাপোসা কর্মচারী আসলে বিপাশা আমাকে ব্যবহার করেছে উপরে ওঠার জন্য ওর কত অ্যাসাইনমেন্ট যে আমি করে দিয়েছি তার হিসেব নেই আর এভাবেই বিপাশা ম্যানেজারের চোখে আসতে চেয়েছিল বিপাশা ওর কাজে সফল কিন্তু আমি আজ সব হারিয়ে বসে আছি এক ছলনা ময়ের জন্য আমি রেনুর মতো একটা সরল মেয়ের সাথে জঘন্য অপরাধ করেছি এমনকি তাকে মিথ্যা অপবাদ দিয়ে ডিভোর্স দিয়েছি মোহের বসে পড়ে আমি খাটি সোনায় হেলায় হারিয়েছি না আর হাঁটতে পারছি না শরীরে কোনো জোর বল পাচ্ছি না নিজের শরীরটা নিজের কাছে বোঝা মনে হচ্ছে রাস্তার পাশে একটা খোলা মাঠ সেখানে রাখা বেঞ্চে থপ করে বসে পড়ি অনুতাপের আগুনে ঝুলসে যাচ্ছি হৃদয় চোখের সামনে ফেসে উঠছে রেনুর আহাজারি। মাঠে একজন স্বামীকে হুইল চেয়ারে নিয়ে ঘুরতে বেরিয়েছে কি সুন্দর একে অপরের সাথে হেসে হেসে কথা বলছে বুকের ভেতরটা শূন্য শূন্য লাগছে মনে হচ্ছে বৃদ্ধ বয়সে আমার পাশে থাকা সঙ্গীকে আমি হারিয়ে ফেলেছি না আর এক মুহূর্ত নষ্ট করা যাবে না আমাকে ফিরিয়ে আনতেই হবে আমার রেনুকে দৌড়ে যায় রেণুর বাবার বাড়ি দরজা টোকা দিতে রেনু এসে দরজা খুলে দেয় রেনু আমাকে ক্ষমা করে দাও আমি নিজের ভুল বুঝতে পেরেছি আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি তোমার সংসারে যদি আমার স্বামী আমাকে ফিরিয়ে নিতে আসতো আমি অবশ্যই যেতাম কিন্তু সে পথ আপনি বন্ধ করে দিয়েছেন আমার কোনো সংসার নেই যেখানে আমি ফিরে যাবো এখন আমার কাছে আপনি একজন পরপুরুষ ছাড়ার কিছুই নন ধন্যবাদ আমাকে মুক্তি দেওয়ার জন্য এটা বলে রেণু আমার মুখের উপর দরজা বন্ধ করে দেয় যে রেনুকে শত মারার পরও কোনো উত্তর দিত না প্রতিবাদ করতো না সেই রেনুর এই রূপ আমার হজম হতে বেশ কষ্ট হয়েছে তারপর শত ডাকার পরও রেনু দরজা খোলেনি বুঝতে পারলাম আমি চিরকালের জন্য রেণুকে হারিয়েছি